والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। আল্লাহ পাক বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন প্রিয় নবীকে বলছেন, নবী গো, ওয়াল্লাযী আরসালা, আমি সেই সত্তা, সেই মহান আল্লাহ আপনাকে প্রেরণ করেছি দুনিয়াতে, আরসালা রাসূলাহু, রাসূল হিসেবে, বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়ে, সত্য দিয়ে, ন্যায় নীতি দিয়ে আপনাকে পৃথিবীতে আমি পাঠিয়েছি। লিইউযহিরাহু, যেন আপনি দুনিয়ার সমস্ত ভ্রান্ত, সমস্ত বানানো ধর্মের উপর ইসলামকে আপনি বিজয়ী করতে পারেন, ইসলামকে তুলে ধরতে পারেন। আলাদ্দীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর ইসলামকে বিজয় করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা, ফাসিকরা, বেঈমানেরা তা পছন্দ করে। আল্লাহ পাক নবী পাঠিয়েছেন সমস্ত অন্যায় অপরাধ নির্মূল করার জন্য। মানুষ তার অধিকার পাবে, মানুষ বেঁচে থাকার অধিকার পাবে। সব কিছু সত্য দ্বীন হেদায়েত দিয়ে আল্লাহ পাক নবী পাঠিয়েছেন। নবী পাঠানোর উদ্দেশ্য কি? শুধু নবী পাঠান নাই মসজিদে নামাজ পড়বেন, জিকির করবেন, হাতে তসবিহ ঘুরাবেন, এই জন্য আল্লাহ নবী দুনিয়াতে পাঠান নাই। নবী পাঠিয়েছেন এমন এক দ্বীন দিয়ে, যে দ্বীন প্রতিষ্ঠা করবেন, এই প্রতিষ্ঠার মাধ্যমে সমস্ত অন্যায় অপরাধ ধূলিসাৎ হয়ে যাবে, মাটিতে মিশে যাবে। কোনো ধর্ম, কোনো দ্বীন আর ইসলামের উপর টিকবে না। এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। এই সত্য দ্বীন প্রতিষ্ঠার জন্য ইমাম হাসাইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি নিজের জীবন দিয়েছেন, সন্তান, পরিবার, পরিজনের জীবন দিয়েছেন। তারপরও কোনো বাতিলপন্থী, কোনো তাগুতপন্থী লোকের কাছে মাথা নত করে নাই। ইয়াজিদ বাহিনী হুসাইনকে বলছেন, হুসাইন, তুমি যদি বাঁচতে চাও, তুমি যদি নিরাপদ থাকতে চাও, তাহলে আমাদের নেতা ইয়াজিদের আনুগত্য স্বীকার করো, তার আইন প্রণয় সব মেনে নাও, তার কাছে বায়াত গ্রহণ করো। হুসাইন বলল, কখনো এটা হতে পারে না, আমি নবী পরিবারের সন্তান, আর এই পরিবার থেকে ইসলাম বিরোধী কোনো কাজ হবে, এটা কখনো সম্ভব নয়। হুসাইন তাদেরকে তিনটি প্রস্তাব দিল।
তোমরা যদি আমাকে কুফায় যেতে না দাও, তাহলে এই তিনটি প্রস্তাব গ্রহণ করে। একটি হলো, তোমরা হয়তো আমাকে যেখান থেকে আমি এসেছি সেখানে ফিরে যেতে দাও, আমি মক্কা থেকে মদিনাতে এসেছি, আমাকে সেখানে ফিরে যেতে দাও, নয়তো আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, আর না হয় আমাকে ছেড়ে দাও, আমি কুফার দিকে চলে যাই। ইয়াজিদ বাহিনী তিনটি প্রস্তাবের একটিও তারা গ্রহণ করলো না। তারা বলল, হয়তো তুমি ইয়াজিদের আনুগত্য করবে না, হয়তো তোমাকে এখানেই শেষ করে দেব। ঘেরাও করে দীর্ঘ সময় রাখার পর ইমাম হুসাইনের ছোট্ট দুধের শিশু আলী আসগর পানির পিপাসায় ছটফট করতেছিল। ইমাম হুসাইন ইয়াজিদ বাহিনীর কাছে বলল, আমার সন্তানটি পানির পিপাসায় হাহাকার করছে, তোমরাও তো মুসলমান, আমিও মুসলমান, তোমরা যে আল্লাহর আনুগত্য স্বীকার করেছো, যাকে প্রভু হিসেবে গ্রহণ করেছো, আমিও তো তাকে প্রভু হিসেবে গ্রহণ করেছি। সুতরাং আমি মনে করি তোমরা আমাকে এই সুযোগটুকু দেওয়া উচিত, আমার সন্তানকে পানি পান করাবো। কিছুতেই তার বাহিনী মানল না। এই ধরনের মুসলমান এখনো আছে না নাই? বলার পরও ইমাম হুসাইন বলল, আমি নবী পরিবারের লোক, আমার সন্তান পানির জন্য হাহাকার করছে, সুযোগটুকু তুমি আমাকে দাও। ইয়াজিদ নেতা কখনো তাকে এই সুযোগটি দিল না, না, দেওয়া যাবে না, পানি পান করতে সুযোগ দেওয়া হবে না। এ কথা বলার পর ইমাম হুসাইন যখন তার সন্তানকে নিয়ে পানি পান করাবে ফুরাতের কিনারায় গেল, ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে এমন ভাবে তীর এসে আলী আসগরের বুকে বেঁধে গেল, এদিকে ঢুকে গেল, সামনে ঢুকে গেল, পেছন দিকে বেরিয়ে গেল। সাথে সাথে দুধের শিশু দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। এভাবেই একের পর একের উপর জুলুম করতে শুরু করা হলো। ইমাম হুসাইন তাদের সাথে লড়তে শুরু করলেন। তলোয়ার, তারা কিন্তু নিরস্ত্র ছিল, তেমন কোনো অস্ত্র ছিল না। তারা লড়তে শুরু করলো, লড়তে লড়তে একের পর এক শহীদ হতে হতে লাগলো। শহীদ হতে হতে শেষ পর্যায়ে ইমাম হুসাইনের শিরটাকে আলাদা করে দিল। এখান থেকে শিক্ষাটা কি? শিক্ষাটা হলো, মুসলমান জীবন দিয়ে দেবে, মাথা দিয়ে দেবে, কল্লা দিয়ে দিবে, তবু ঈমান কখনো দেবে না। ইমাম হুসাইন সত্যকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে সমুন্নত রাখার জন্য, কোরআনের আইনকে জারি রাখার জন্য জীবনটা দিয়ে দিলেন। শুধু নিজের জীবন নয়, নিজের দুধের শিশু আলী আসগর সহ অন্যান্য আরো পরিবারের সদস্য যারা ছিল তাদের জীবনটা দিয়ে দিল। তারপরও তাগুতের কাছে মাথা নত করে নাই। আর আজকের মুসলমান স্বেচ্ছায় আল্লাহর আইন বিরোধী হয়ে তাগুতের কাছে মাথা নত করে নিয়েছে।
এই কারবালার ঘটনা থেকে মুসলমানদের শিক্ষা হলো, জীবন যাবে, মরে যাবে, তারপরও আল্লাহর আইন বিরোধী কোনো আইন মানবে না। এমন মুসলমান এখন আছে না নাই, যারা মসজিদে নামাজ পড়ে, আবার মাদ্রাসাও প্রতিষ্ঠা করে, মাদ্রাসা পরিচালনা করে, কিন্তু আল্লাহর দ্বীন কঠোর বিরোধী? যদি বলেন কোরআনের আইন মেনে নেন, কোরআনের আইন প্রতিষ্ঠার আন্দোলন করেন, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন, তারা আসবে না। আসবে না তো দূরের কথা, তারা আরো বিরোধিতা করে। তাদের ক্যারেক্টার আর এজিদের ক্যারেক্টারের মধ্যে কোনো পার্থক্য নাই। বুঝতে পারছেন? এজিদ তাদের মতোই মুসলমান, সেও মুসলমান দাবি করেছে, কিন্তু কি করে নাই? আল্লাহর আইন সে আনুগত্য করে নাই। সে কিন্তু শতভাগ আইন বাদ দেয় নাই, আংশিক কিছু আইন সে বাদ দিয়েছে, কিছু আইন তার মন মতো সে কি করেছে? সম্পাদন করেছে। যেগুলো করলে তার ভালো সুবিধা, সেইগুলো করে নিয়েছে। আর মুসলমান ইসলামের যে খলিফা যারা ছিল, তারা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছেন। তাদের পক্ষে যাক আবার বিপক্ষে যাক, কখনো তারা তা থেকে এক চুল পরিমাণও সরে যায়নি। এটাই ছিল তাদের নীতি। অথচ আমরা মুসলমান বলে দাবি করি, আল্লাহর আইন মানতে চাই না, আল্লাহর জমিন আল্লাহর আইন প্রতিষ্ঠা নাই, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা নাই। দ্বীনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে লড়তে হবে, জীবন দিতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে, যখন যা প্রয়োজন তাই আমাদেরকে দিতে হবে। মুনাফিকি আচরণ করা যাবে না। এই মুনাফিকি আচরণ কারা করে? যদি আল্লাহ আপনাকে কিছুটা বিচক্ষণতা দিয়ে থাকে, তেই বুঝে নিবেন। যত বড় পাঞ্জাবি টুপি আর জুব্বা লাগাক, মসজিদে এসে নামাজ পড়ুক, যদি দেখেন আল্লাহর আইন প্রতিষ্ঠার বিরোধী, বুঝবেন এটা ইয়াজিদের দল, এতে সন্দেহ নাই। এজিদের দল, এটা বুঝে নিবেন। কারণ পাঞ্জাবি টুপি লাগায় পাঁচ ওয়াক্ত মসজিদের নামাজ পড়লে সে প্রকৃত মুসলমান হয়ে যায় না, সে তো আল্লাহর আইন বিরোধী। আর আল্লাহর আইন বিরোধী মানে কি? সে আর মুসলমান থাকতে পারে? মুসলমান থাকলেও তার ক্যারেক্টার, তার চরিত্র ইয়াজিদের মতোই। আমরা ইয়াজিদকে যেমন ঘৃণা করি, তাদেরকে এইভাবে ঘৃণা করা উচিত।